আজকে আমি এসেছিলাম ময়মনসিংহের ঐতিহাসিক শশী লজ ঘুরে দেখতে। প্রবেশ টিকিট মাত্র ৩০ টাকা। ভেতরে ঢুকতেই চোখ পড়ল মহারাজ শশীকান্ত আচার্যের জমিদার বাড়ি। বাহিরটা সত্যই অপূর্ব সুন্দর, তবে ভেতরে ঢুকতেই এক ভিন্ন অভিজ্ঞতা। স্যাঁতসেঁতে অন্ধকার পরিবেশ আর কিছু সংরক্ষিত জিনিসপত্র দেখে সত্যই গা ছমছম করে উঠল। সবচেয়ে বেশি স্তম্ভিত হয়েছিলাম একটি হাত কাটা যন্ত্র দেখে। মনে হচ্ছিল কি নিষ্ঠুর ছিল সেই সময়টা, যখন এই যন্ত্র দিয়ে কারো হাত কেটে ফেলা হতো। এছাড়াও সেখানে ছিল নানা রকম পুরনো অস্ত্র। অনেকগুলোর আকৃতি এত বড় ছিল যে দেখে অনুমান করা যায় সে সময় মানুষের শারীরিক গঠন এবং শক্তি কতটা প্রবল ছিল। দুঃখজনকভাবে ভেতরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই এই অভিজ্ঞতা চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। এই জমিদার বাড়ির বংশ সম্পর্কে একটা কথা খুব মনে হলো, হয়তো এই নিষ্ঠুরতার কারণেই একের পর এক প্রজন্ম নিঃসন্তান ছিলেন। তাই অনেক পরিবার সন্তান দত্তক নিয়েছিলেন বংশ রক্ষা করার জন্য। জমিদার বাড়ির চারপাশটা আজও অপার সৌন্দর্যে ঘেরা। এখানেই এসে অনেকে ভিডিও করে, ছবি তোলে আর হারিয়ে যায় ইতিহাসের অলিগলিতে। ভেতরের নিস্তব্ধতা আর বাহিরের সৌন্দর্য, এই দুইয়ের মধ্যে যেন একটা রহস্যময় টানাপোড়েন। যদি কখনো ময়মনসিংহে আসেন তবে শশী লজ একবার দেখা উচিত। ইতিহাস, কল্পনা আর বাস্তবতা সব একসাথে ছুঁয়ে যাবে আপনার।